হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজ আমি বিকালবেলা রান্নাবান্না করতে চলে এসেছি। তো বিকালবেলা রান্না করতে আসতে কিন্তু মোটেও ভালো লাগে না। আজকে আমি এমন একটা তরকারি রান্না করতেছি যেটা অনেক দিন হয়েছে খাওয়া হয় না। কিছু কিছু তরকারি আছে যেটা কিন্তু অনেক দিন পর পর খেলে অনেক ভালো লাগে। এই লতিটা আমি আজকে রান্না করব। লতির তরকারি আমার বরাবরই খুব বেশি পছন্দ, কিন্তু লতি কাটতে কিন্তু অনেক বেশি কষ্ট হয়, যার কারণে লতি কিন্তু খাওয়াই হয় না। লতি শুটকি দিয়ে মজা লাগে, চিংড়ি দিয়ে মজা লাগে। আজ আমি চিংড়ি দিয়ে রান্না করব। তবে এখানে দুই রকমের চিংড়ি আছে, একদম গুঁড়ো চিংড়ি আর একটু বড় চিংড়ি, দুইটা মিলিয়ে রান্না করব। চিংড়ি দিয়ে লতি রান্না করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আজকে অনেক দিন পর দেখা গেছে এক বছরের মতো হবে আমি লতি রান্না করি নাই। ওর আব্বু নিয়ে আসতে চায়, আমি মানা করি, কারণ লতি করতে আমার কাছে তেমন একটা ভালো লাগে না, বিরক্ত ফিল হয়। তবে খেতে অনেক বেশি ভালোবাসি। তো আজকে হচ্ছে এই যে লতি চিংড়ি দিয়ে রান্না করতেছি। চিংড়ি পরিমাণটা একটু বেশি দিয়েছি, যেহেতু আমি গুঁড়া চিংড়ি এখানে অ্যাড করতেছি। তো চিংড়ি মাছগুলোকে প্রথমেই তেলের মধ্যে ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পেলেন লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে বাকি মশলাগুলো দিয়ে, কাঁচামরিচ দিয়ে এই মশলাটাকে আগে কষিয়ে নিয়েছি। লতি রান্না করতে কিন্তু তেমন কোনো কষ্টই হয় না, জাস্ট মশলাটা কষিয়ে লতি দিয়ে দিয়ে সিদ্ধ করে নিলেই হয়ে যায়। এরপরে হচ্ছে মশলাটা কষানোর পরে এই যে লতি দিয়েছি, লতিটা দিয়ে লতিটা সিদ্ধ করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। আর এই লতির তরকারিটা যদি একটু ঝাল ঝাল হয় আরও বেশি মজা লাগে খেতে। পাশের চুলায় আমি একটু শাক ভাজি করে নিচ্ছি। শাক ভাজির জন্য আমি এখানে শাকটাকে প্রথমেই সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে এখানে আমি শাকটাকে আগে বাগার দিয়ে নিব। এখানে অনেকগুলো পরিমাণে রসুন, শুকনা মরিচ এবং পেঁয়াজ দিয়ে তারপরে হচ্ছে এগুলোকে ভালো করে লাল করে ভেজে নিয়ে এর ভিতরে শাকগুলোকে দিয়ে দিলাম। শাকগুলো যেহেতু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, এর জন্য বেশি একটা কষ্ট হয় নাই, খুব ঝটপটের শাকটা রান্না করে নিতে পেরেছি। এখন আবার ওর আব্বু চলে এসেছে অফিস থেকে, তো আসার সময় একটা তরমুজ নিয়ে এসেছে। মাঝে মাঝে দেখা যায় ছোট ছোট তরমুজগুলো কিন্তু অনেক বেশি মিষ্টি হয়। আজকের এই তরমুজটা কিন্তু অনেক ছোট ছিল, কিন্তু ছোট অনুযায়ী তরমুজের যেই তরমুজটা এত বেশি মিষ্টি হয়েছে, ভিতরের কালারটাও কিন্তু অনেক বেশি লাল হয়েছিল। তরমুজ হচ্ছে আমার সব থেকে ফেভারিট ফুড, মানে তরমুজ পেলে আর কোনো কিছুই লাগে না, যার কারণে ওর আব্বু দেখা যায় মাঝে মাঝে আমার জন্য তরমুজ নিয়ে আসে। তো সবগুলো তরমুজ আমি কেটে নিলাম প্লেটে, এখানে রেখে রান্না করব আর খাবো। আর তরমুজ দেখা গেছে একটু লবণ ছিটিয়ে নিয়ে খেলে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন যেহেতু ফ্রিজে রাখার মতো সময় নাই, তাই ভাবলাম এখন এভাবেই খাই, আর বাকিগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিয়েছি। তরমুজ এমন একটা খাবার, খেলেও শরীরটাও ভালো লাগে আর একদম পরানটা মনে হয় ঠান্ডা হয়ে যায়। তরমুজের তৈরি জুসও কিন্তু অনেক মজা লাগে। তো এখন হচ্ছে কেটে নিয়ে রেখেছি, এখন সবাই মিলে আমরা তরমুজটা খাবো। ওর আব্বু হচ্ছে এখন ফ্রেশ ট্রেশ হয়ে তরমুজটা খাবে। তো তরমুজটা অনেক বেশি মিষ্টি ছিল, যার কারণে খেতে অনেক ভালো লাগতেছিল।